মালদার উদ্দেশ্যে রওনা জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দলের। তিন তিন দিনের সফরে রাজ্যের জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দল এবং দলে রয়েছেন কমিশনের চেয়ারপারসন বিজয়া কিশোর রাহাতকর। এদিন জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দল প্রথমে অস্থায়ী আশ্রয় শিবিরে গিয়ে ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলবেন। তিন দিনের সফরে রাজ্যে N C W team এবং আজ তারা মালদার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন এবং সেখানে গিয়ে উপদ্রুত এলাকাগুলো তো পরিদর্শন করবেনই, পাশাপাশি ক্ষতিগ্রস্তদের সঙ্গেও কথা বলবেন N C W team.
जो हमने सुना है मीडिया की रिपोर्ट के अनुसार कि महिलाओं का उत्पीड़न भी हुआ है और उसके साथ साथ महिला बहुत भयभीत भी है। इन सभी स्थिति का हमें जायजा लेना होगा। प्रत्यक्ष शिविर में हम जाएंगे, उन महिलाओं के साथ बात करेंगे और स्थिति समझ कर लेंगे। मैंने वही कहा कि रिपोर्ट्स तो वैसे आ गई है, पर हमें प्रत्यक्ष रूप में वहां पे जाके ही जायजा लेना पड़ेगा, उन महिलाओं के साथ बात करनी होगी। पर अगर ऐसी इस तरीके की कोई उत्पीड़न की घटनाएं घटती है, महिला बहुत भयभीत है, तो ये घटनाएं नहीं होनी चाहिए, इसका संज्ञान हम जरूर लेंगे।
আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, ইতিমধ্যেই রাজ্যে এসে গিয়েছে N C W team, তিন দিনের সফরে তারা রাজ্যে আছেন এবং তারা ইতিমধ্যেই যেমনটা জানা যাচ্ছে যে মালদার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন। কি তথ্য আছে এই মুহূর্তে তোমার কাছে?
একদমই দেখো, আজকে সকাল আটটার সময় জাতীয় মহিলা কমিশনের যে তিন সদস্যের টিম এসেছে এবং আমাদের পশ্চিমবঙ্গ থেকেও জাতীয় মহিলা কমিশনের সদস্যের একজন টিম, মোট চারজনের লিগাল টিম, তারা আজকে মালদার বৈষ্ণবনগরের উদ্দেশ্যে যাচ্ছে। অর্থাৎ মুর্শিদাবাদে যারা ঘরছাড়ারা তারা মালদায় গিয়ে আশ্রয় নিয়েছেন পালিয়ে গিয়ে, তাদের সঙ্গেই আজকে দেখা করবেন, মহিলাদের সঙ্গে কথা বলবেন, তাদের কি সুবিধা অসুবিধা, তারা কেননা বারবার অভিযোগ সামনে এসেছে যে তারা আতঙ্কে ঘরে ফিরতে পারছেন না, নিজেদের বাড়িতে ফিরতে পারছেন না, এবং সেই সংক্রান্ত বিষয় নিয়েই কথা বলবেন এবং তারপরে গিয়ে কেন্দ্রে গিয়ে তারা সমস্ত কিছু রিপোর্ট জমা দেবেন। গতকালই এই N C W যে টিম রয়েছেন সেই টিম গতকালই রাজ্যে এসেছেন, গতকাল রাতে এসেছেন এবং আজকে সকাল আটটার সময় তারা কলকাতা থেকে মালদার বৈষ্ণবনগরের উদ্দেশ্যে রওনা দেন। আগামীকাল মুর্শিদাবাদের যে সুতি, শামশেরগঞ্জ, সেই সব জায়গাতেও তারা পরিদর্শনে যাবেন। অর্থাৎ আজকে একদিকে যেমন রাজ্যপাল যাচ্ছেন, তিনি সকাল নটাতেও তিনি যেমন বেরিয়েছেন, তার সঙ্গে সঙ্গে জাতীয় মহিলা কমিশনে যে তিনজন টিম রয়েছেন তারা যাচ্ছেন। এর আগেও আমরা দেখেছি যে যখন সন্দেশখালীর ঘটনা ঘটেছিল সেই সময়ও জাতীয় মহিলা কমিশনের টিম তারা এসেছিলেন, প্রতিনিধির দল, এবং আবারও ফের এলেন।
হুম
তারা গিয়ে কথা বলবেন তাদের সঙ্গে, তাদের কি সমস্যা, কেন তারা পারছেন না, এবং যেভাবে দেখা গেছে যে মুর্শিদাবাদে ওয়াকফ বিল নিয়ে যে ঝামেলা পরিস্থিতি, উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে, অনেকেই অভিযোগ সামনে আসে যে তারা তাদেরকে বাড়ি ঘর, তাদের টাকা পয়সা, তাদের জিনিসপত্র সমস্ত কিছু পুড়িয়ে দেওয়া হয়, তারা পালিয়ে গিয়ে তারা নদী পার হয়ে গিয়ে পালিয়ে গিয়ে মালদায় গিয়ে আশ্রয় নেন, পালে তারা প্রাণে বাঁচেন এবং সেই সমস্ত তারা বৈষ্ণব মালদা বৈষ্ণবনগরে সেখানে তারা আশ্রয় নিয়েছে, সেখানে গিয়ে তারা কথা বলবেন এমনটাই জানা যাচ্ছে। এমনটাই তারা যখন বেরোয় এই কলকাতা থেকে তখন সেটাই জানিয়ে যায়। ফলে আগামী কাল তারা আজকে মালদায় গিয়ে তারা কথা বলবেন এবং তারপর আগামীকাল মুর্শিদাবাদে যেই সব জায়গায় এই ঝামেলার পরিস্থিতি সামনে এসেছিল শামশেরগঞ্জ সেই সব জায়গাতেও পরিদর্শনে যাবেন বলে আপাতত জানা যাচ্ছে।
বেশ, অবশ্যই এদিকে নজর রেখো।
দীপর্ণা।
ধন্যবাদ বিউ।